ঝিউয়ের ভিডিওটা দেখে এলাম, ছাতে ভিডিও করেছে। মানে মানুষ নিজেকে এত বেশি ইম্পর্টেন্স কেন দেয় গো? আমাদের বড্ড বেশি ইন্টারেস্ট ওর প্রতি। কি এটা কি ভুলভাল কথা বললো? মানে ইন্টারেস্ট কথাটা ঠিক ওইভাবে ইউজ হয় না, যাই হোক বাদ দাও, এখানে তো ল্যাঙ্গুয়েজের ক্লাস নেওয়া হচ্ছে না। ব্যাপারটা তবু কানে লাগলে খট করে তখন তো মানুষ বলে, যেহেতু সমালোচনাই করা হচ্ছে এখানে। প্রথম কথা হচ্ছে যে আমাদের মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের তোমার প্রতি ইন্টারেস্ট যেও, নাকি তোমার ইন্টারেস্টের কেন্দ্রবিন্দু হওয়ার খুব ইচ্ছে? গোপন ঘর, গোপন ঘর কথাটা নিজের গায়ের সঙ্গে বিশেষ করে জড়িয়ে নেয়া নাকি, যাতে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা দেখে। আর বলেও তো দিল ভিডিও শেষে একটু তড়কা লাগালে যদি আমার চ্যানেলটা ওঠে। ঘটনা হচ্ছে ওই যে একটা ভিডিও, ওই যে একটা এক্সারসাইজ দেখালো, যেখানে ওই করে কে দেখাচ্ছে এখানে, যেখানে ওই হাতটা এরকম করে পেছনে নিয়ে এইরকম এরকম করে হাঁটুতে লাগায়, এই যে এই জায়গাটা, ওটা হাঁটুতে পুরো টাচ হয়। এক্সারসাইজ, জুম্বা সমস্ত কিছুই আমি বহু করেছি। আমার এই একটা একবার খুব জোর পড়েছিলাম, সেটা আর এখানে বলছি না, কারণ সেটা আবার কন্টেন্ট হয়ে যাবে, বুঝতে পারছো তো? তারপর থেকে আমি মোটামুটি ছেড়েছি। জুম্বাও যখন করেছি ছোটবেলা থেকে যোগা এক্সারসাইজ করেছি, বুঝতে পারছো তো? যাই হোক, ওই পারফেক্ট করা মানে হচ্ছে ওই কোনোইটা হাঁটুতে টাচ হয়, তো বাদ দাও। আর বেলি ফ্যাটের জন্য স্কোয়াটিং বলে একটা আছে জিনিস, যাদের পোষা, আমার যেমন চলতো না একদম। আগের ভিডিওতে বলেছিলাম না, সব ওষুধ সকলের জন্য চলে না। সর্দির ওষুধ এক একজনের জন্য মহৌষধ, আর সেই সর্দির ওষুধ এক একজনের বুকে ছাতিতে অ্যালার্জি ক্রিয়েট করে দেয়। সেই রকম এই যে স্কোয়াটিং এক্সারসাইজটা, ওটা কিন্তু আমার চলে না। প্রথমে প্রচণ্ড পেন হতো থাইতে, তারপরে পেটে, ভাবতাম যে হ্যাঁ এক্সারসাইজ শুরু করলে ওরকম হয়। তারপরে কন্টিনিউ যখন 4 মাস পারসিস্ট করছে, তখন আমার ইনস্ট্রাক্টরই বললেন যে আপনার এটা চলবে না। তো বুঝতে পারছো, কিছু কিছু আইডিয়া আমাদেরও আছে, সুতরাং একটু হোমওয়ার্ক করে তারপর বলো, বুঝতে পারছো? আর দ্বিতীয় কথা হচ্ছে, তোমার যদি নিজের এক্সারসাইজের উপর এত দম থাকে, তাহলে তড়কা লাগাতে আসো কেন? নিজের যে এক্সপার্টাইজের জায়গাটা, নিজের যে মানে এক্সপার্টাইজের বাংলাটা কি, যোগ্যতার জায়গাটা, এতদিনের এক্সপিরিয়েন্স তোমার, তোমার নিজের এক্সপিরিয়েন্সের উপর দম নেই যে আমি আমার কাজ দেখিয়ে চ্যানেল তুলতে পারবো? বারবার কন্ট্রোভার্সি দেয়া, আগের দিন সিক্রেট রুম থেকে বেরিয়ে এলাম, ঠিক আছে, আর তারপরে ব্লগিং এ গোপন ঘরের বাইরে এসে ভালোই লাগছে। আজকেও তড়কা কিন্তু দুটো দিয়েছে। ও বাইরে বেরাবার সুযোগ বেশি তো পায় না, তো ভাই এমন লাইফ লিড করো কেন যে যাতে বাইরে বেরোবার সুযোগ তুমি বেশি পাও না? তো এরকম কিছু কথা আছে। Dear friends, welcome back to my channel my world of words. আমি সৌমি, আমি আপনাদের সবাইকে আমার চ্যানেলে welcome করছি। তো কিছু কথা আছে এরকম যেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। এই ভিডিওটা দেখলাম, দেখেই বেশ কিছু কথা বলতে ইচ্ছে হলো। একটা কথা বলছে, আমি তো বিশেষ বাইরে যাবার সুযোগ পাই না, বাইরে গেলে ব্লগিং করব। এগুলো ইচ্ছে করে সন্দেহটাকে উস্কে দেয়া নয় যে তাহলে সত্যি সত্যি কি কোথাকার কোনো গোপন গোপন ঘর, যেরকম সেই আলিবাবা 40 চোরের খুলজা সিম সিম বলে যে সেই গুহাটা ছিল, সেরকম কোনো গুহায় কি সত্যি সত্যি বন্দি আছে? চিচিং ফাঁক বলে কেউ বার করে আনে, চিচিং ফাঁক বলে কেউ ঢুকিয়ে দেয় গিয়ে গুহার মধ্যে, আবার এইরকম লাইফ কি লিড করছে? ইচ্ছে করে কন্ট্রোভার্সি দেয়া, হ্যাঁ, নিজেকে মানে চর্চায় রাখার জন্যে চেষ্টা। এই কথাটা যেন কোথায় শুনেছি না, শোনা শোনা লাগছে না যে চর্চায় থাকতে হবে। যাই হোক, সেই ভিডিও শেষে মন কি বাত। এবার মন কি বাত বললে যদি লোকে সন্দেহ করে, সেই জন্য বলা হচ্ছে তরকা লাগানো। ওই তরকাও বলো আর যাই বলো, ওটা হচ্ছে তো ভাই মন কি বাত। তাহলে এবার বুঝতে পারছো, এ তো স্পষ্টবাদী, এ বড়ই বেশি স্পষ্টবাদী, যার জন্যে মানে ননদ বৌদির লেগেছিল না একটা জায়গায়, তো একটা জায়গায় মানে স্পষ্ট কথা বলে দিয়েছে বলে বেশ কিছু লোকের বুকে একবারে তীরের মতো গিয়ে লেগেছে। এক পক্ষে ভালো, কিন্তু স্পষ্ট কথা স্পষ্টভাবে বলাই ভালো। সত্যিই তো থাম্বনেল লাগিয়ে, নাম নিয়ে, ট্যাগ লাগিয়ে চ্যানেল তো অনেকে গ্রো করলো, তাই এরই বাকি দোষ এও করলো। এবং ব্যাপারটা হচ্ছে একটা অপবাদ নিজের গায়ে জবরদস্তি জড়িয়ে দিয়ে সেন্টার অফ অ্যাট্রাকশন, আকর্ষণের কেন্দ্রবিন্দু বা কন্টেন্টের কেন্দ্রবিন্দু হতে চাইছে এ। অথচ এ কি বলে, আমার এক্সারসাইজ ছাড়া অন্যদিকে তোমাদের বড় আগ্রহ। আগ্রহটা কি তুমি নিজে ক্রিয়েট করে দিচ্ছ না? আজকেও কি বললে, এই দেয়ালটা তাড়াতাড়ি খুঁজে বার করো, কারণ আমি বেশি দিন এখানে থাকবো না। হ্যাঁ, বেশি দিন কেন থাকবে? কেন অসুখ? কারণটা আমি বলি তোমাদের ডিয়ার ফ্রেন্ডস, একটা ছোট্ট অতীতের উদাহরণ টেনে এনে তবে বলি ব্যাপারটা। টিনার যখন লো প্রেশার থেকে জ্বর হয়েছিল, ও অ্যাকচুয়ালি রোগা হতে গেছিল, টিনার জ্বর হয়েছিল, তোমরা শুনেছো তো? এই ওকে যখন যবে তাড়িয়ে দেওয়া হলো শ্বশুর বাড়ি থেকে, তার আগে টিনা বলেছিল না ছেলে কেড়ে নেওয়ার নাটক একটা হয়েছিল, সেই সময় তার ঠিক আগে ওকে কোচ করে টাকা রোজগার করা আরো ভালো হবে, এরকম কিছু কোচিং টোচিংয়ে একটা ব্যবস্থা করেছিল। এখন যেমন রেসিপির কাজ চলছে, তাতে মায়ের শরীর একদম হাত ঝিরঝিরে হয়ে যাচ্ছে যাকে। তো ব্যাপারটা হচ্ছে টিনার ক্ষেত্রেও তাই হয়েছিল, ও বোধহয় কোনো কোচিং ফোচিংয়ে ভর্তি হবে এরকম নিজে বলেছিল, হয়তো আমার ঠিক মনে পড়ছে না। আচ্ছা, সেইখানে ওই প্রোডাক্টগুলো খাওয়া কিন্তু সেখানেই ও শিখেছিল, সেইখানে সে শুনেছিল প্রোডাক্ট সম্বন্ধে, এবং সেই প্রোডাক্ট নিয়ে অনেক মিথ্যাচার হয়েছে। সেই প্রোডাক্টের বাক্সটা এরকম ধপ করে ফেলে অনেকেই মিথ্যাচার করেছে। একটা গৃহবধূকে খুশি রাখার জন্য কত কিছু খরচা করতে হয় বলুন তো, এর থেকে বেশি খরচা করতে লাগে? 1 লাখ টাকার প্রোডাক্ট কিনে দিয়েছি, পরের দিন এসে নিজের কথাই নিজে গিলে বলেছিল না, ওর মধ্যে 25% ওকে দেওয়া হয়েছে টেস্ট করার জন্য, আর বাকিটা কনজিউমারদের জন্য, মানে বিক্রি হবে। বুঝতে পারছো? ঠিক যেরকম ভাবে প্রমোশন করে, ওটা প্রমোশনাল ব্যাপার স্যাপার ছিল। আচ্ছা, সেইখানেই টিনা শিখেছিল। এবার শিখে যাওয়ার পর ওর একটু বালকি হওয়ার স্বভাব, আর চার বেলা ভাত খেলে তো আবারই বালকি হবে, অন্য কোনো সাপ্লিমেন্ট ফুড নেই। এদিকে তোমার ইয়ে হচ্ছে, মানে কি বলবো ওটাকে, এদিকে ডায়েটিং হচ্ছে, অথচ কোনো মানে সাবস্টিটিউট ফুড নেই, তাহলে লো প্রেশার হবে না? তো লো প্রেশারের চোটে তখন ওর জ্বর এসে গেছিলো, তখন ওর থেকে ওর সন্তানটাকে সরিয়ে নেওয়া হয়েছিল যে ইনফেকশন হয়ে যাবে, জ্বর হয়েছে মায়ের, তাহলে বাচ্চাটার ইনফেকশন হয়ে যাবে। তো ওইরকম ইনফেকশনের ভয়ে কেউ চলে গেছে কোথাও, অনেকে বলছে ভাই দুষ্টু লোকে বলছে, কমেন্টে দেখলাম যে ইনফেকশন হয়েছে তো তাই কেউ চলে গেছে কোথাও। এবার যে ওই 2-4 দিনের জন্য অন্য জায়গায় গেছে, তার ওই 2-4 দিনের ঠিকানাটা তো স্থায়ী হবেই না, বুঝতে পারছো তো? এইখানে ঝিউ কি বলছে, ওর ওই 2-4 দিনের ঠিকানা ওটা, ওই দেয়ালটা যেখানে দেখাচ্ছে, কারণ ও ওখানে বেশি দিন থাকবে না। কন্ট্রোভার্সি দিল আবার, কেন ভাই এখানে বেশি দিন কেন থাকবে না? কারণটা তোমরা বোঝো। একজন দর্শক কমেন্টে বলছে যে মানুষ কি করে জানো, যাদের মধ্যে খুব একটা মানে স্বার্থের সম্পর্ক হয়, খুব একটা ভালোবাসার টান থাকে না, তারা কি করে জানো তো, কেউ কারোর অসুস্থতার খবর পেলেই সেখান থেকে দৌড়ে পালায়, যে বাচ্চা আমার সঙ্গে ছোঁয়াছুঁয়ি হয়ে যায়, আমার ইনফেকশন হয়ে যায়, বুঝতে পারছো তো? তারপর যেই শোনে না সব ঠিক আছে, তখন আবার গুটি গুটি ফিরে আসে। এটা লোককে বলে, আমি বলছি না। তো যাই হোক, আমি কেন বলতে যাবো, আমার এসব কুসংস্কার নেই। হ্যাঁ, ছোঁয়াচটা মানি বাবু, ইনফেকশাস ডিজিজ যেগুলো, সব ডিজিজ কিন্তু ইনফেকশাস নয়, ইনফেকশন হয় যে ডিজিজগুলো থেকে সেগুলো তো মানি, সেগুলো তো সায়েন্সের কথা। তো যাই হোক, ওই দেয়ালটা কিন্তু পার্মানেন্ট অ্যাড্রেস নয়, ওখানে কিছুদিনের জন্য যাওয়া হচ্ছে, সুতরাং দেয়ালটা খুঁজে বার করো। কি ইম্পর্টেন্স দেয় না নিজেকে, খুব তাড়াতাড়ি খুঁজে বার করো দেয়ালটা, খুব তাড়াতাড়ি খুঁজে বার করো। এত ইম্পর্টেন্স মানুষ নিজেকে কি করে দেয়? মানুষের আর কোনো কাজ নেই, ওই দেয়ালের পেছনে হাত ধরে পড়ে যাবে। আবার আরে বাবা, তুমি যদি গোপন ঘর বা সিক্রেট রুম ওয়ার্ডটা নিজের মাথায় ছিপকে না নিতে, তুমি সারা জীবন ওই দেয়ালটা ধরে দাঁড়িয়ে থাকলেও কেউ দেখতে যেত না। এটা তুমি খুব ভালো করে জানো, বুঝতে পারছো তো? খুব ভালো করে জানো তুমি এই কথাটা, যার জন্যে প্রতি মুহূর্তে একটা কন্ট্রোভার্সিয়াল ওয়ার্ড নিজের গায়ে লাগিয়ে নিতে হবে না, যে মর তোরা মারামারি করে, একজন চেটে চেটে সাফ করার চেষ্টা করছে, আর এসে মানে কন্ট্রোভার্সির নামে কাদা লাগানোর চেষ্টা করছে, তাই না? যে জিনিসটা মানে একটা মানুষকে বদনামের ভাগী করে দিচ্ছে, যে বদনামটার জন্য তার ভিউজ কমে যাচ্ছে, বুঝতে পারছো? প্লাস তার নিজেরও কিছু ব্যাপার স্যাপার আছে, দাড়ি না কাটা হেন তেন, দর্শকদের বিরুদ্ধে যাওয়া। দর্শকদের ইচ্ছে হচ্ছে ক্লিন সেভ একটা গ্রামের ছেলের মুখ দেখবে, সেখানে ওই স্টাইলিশ দাড়ি দর্শকদের ভাল লাগছে না। এবার ব্লগার বলছে হ্যাঁ আমারও তো নিজস্ব কিছু পয়েন্ট অফ ভিউ আছে, কিন্তু তাহলে ব্লগার প্রতি মুহূর্তে যেন না বলে যে দর্শকরা মাই বাপ, দর্শকদের কথার খুব ইম্পর্টেন্স আছে, তাই না? তো যাই হোক, যেখানে কোনো একজন ব্লগারের গায়ে একটা কন্ট্রোভার্সি কাদা লাগাচ্ছে, যার জন্যে তার রুটি রুচিতে বাধা পড়ছে, সেই কন্ট্রোভার্সিটাকে ইউজ করে চ্যানেল গ্রো করছে। কন্ট্রোভার্সি ইউজ করে নিজে চ্যানেল গ্রো করছো, কন্টেন্ট দিচ্ছ, ভেবেচিন্তে কন্টেন্ট ছুঁড়ে দিচ্ছ, বানাচ্ছ কন্টেন্ট। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তো কন্টেন্ট পেলে লুফেই নেবে, আর খুব ভালো করে জানছে যে এখন মার্কেটে খুব একটা কন্টেন্ট নেই। অ্যাকচুয়ালি মার্কেটে কন্টেন্ট আছে, যারা এই জনারটাতে কাজ করে, এই জনরাটাতে কাজ করে, তাদের কাছে কন্টেন্ট নেই। কারণ টিনার কন্ট্রোভার্সি নাকি শেষ হয়ে গেছে, আর টিনার অপোজিটে যে আছে তার কন্ট্রোভার্সিও নাকি শেষ হয়ে গেছে। কারণ ওই মন কি বাতের ঠেলায় প্রত্যেক দিন যেভাবে রোগড়েছে কচলেছে একটা জিনিসকে, লোকের আর শুনতে ভালো লাগছে না। আচ্ছা, একজন আবার বলছে টিনা যেখানে অ্যাসিস্ট্যান্ট রেখেছে সেখানে ও ছেলে নিতে চায় কি কোন মুখে, অ্যাসিস্ট্যান্টের কোলেই ছেলেটাকে ছেড়ে দেবে। ভাই, এখনো তো বাচ্চা মায়ের কোলে নেই। মা একটা আলাদা জিনিস, মায়ের কোল একটা আলাদা জিনিস, পৃথিবীর কেউ সেটা নিতে পারে না। বাবার কোল যেমন মা মানে ইয়ে করতে পারে না, চেঞ্জ সেই জায়গাটা নিতে পারে না, তেমনি মায়ের কোলও অন্য কেউ নিতে পারে না, দাদু হোক ঠাকুমা হোক, মায়ের কোলের জায়গা, বুঝতে পারছো, সেই জায়গা কেউ নিতে পারে না, দাদু ঠাকুমা পিসে পিসে মশাই কেউ না। এমনকি আইনও মান্যতা দেয়। তোমাদের এর আগে বহুবার বলেছি একটা ভিডিওতে শুনেছিলাম যেটা জাস্টিস ম্যাডামের কথা, যখন বলা হচ্ছিল যে হাজবেন্ডের সিস্টার টেক কেয়ার করে চাইল্ডটির, তখন উনি ডিরেক্টলি বললেন why sister when mother is available, মা যখন অ্যাভেলেবেল রয়েছে কারুর দরজা সেই লেভেলের হয় না, সুতরাং বাচ্চাটি তো মায়ের কোলে এখনো নেই। আর দ্বিতীয় কথা, অ্যাসিস্ট্যান্ট এসছে মানে সে বাচ্চা দেখতে থোড়ি এসছে, কি যে বলে না। অ্যাসিস্ট্যান্টের কিন্তু এক্সপার্টাইজ জোন আলাদা আছে, মাস্টার শেফদের অ্যাসিস্ট্যান্ট এক রকমের হয়। তাহলে কোনো মাস্টার শেফ যে কুকিং চ্যানেল চালাচ্ছে, ধরো নিশা মধুলিকা, রণবীর ব্রার, বড় বড়, তারা বললেন অ্যাসিস্ট্যান্ট নিয়েছে। এবার ধরো তাদের বাড়িতে এরকম কিছু একটা ঝামেলা চলছে, বাচ্চা টাচ্চা নিয়ে, কাস্টাডি ফাস্টাডি নিয়ে, হয়তো ভগবান না করুন, কোনো নাম নেব না, অন্য কারোর বাড়িতে বিশাল বড় মহান একজন রান্না করেন, একজন মহান শেফ, তার বাড়িতে হয়তো বাচ্চা নিয়ে ঝামেলা চলছে, তিনি অ্যাসিস্ট্যান্ট রাখলেন, এরা বলে দেবে বাচ্চাটাকে অ্যাসিস্ট্যান্টের হাতে দিয়ে দিচ্ছে। আরে অ্যাসিস্ট্যান্টের একটা জায়গা আছে, কেউ এক্সারসাইজ শেখায়, সেখানে ট্রেনার হিসেবে অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করে, কেউ IT ব্যাপারে হেল্প করে, কেউ তো একটা উদাহরণ তো বললাম, কেউ মাস্টার শেফের অ্যাসিস্ট্যান্ট পেঁয়াজ কেটে দেয়, টমেটো পিউরি করে দেয়, কাজু পেস্ট করে দেয়। তো যাই হোক, আর দ্বিতীয় কথা, একটা মা বাচ্চা নেবে কি না নেবে না সেটা তার অধিকার, বুঝতে পারছো? কোনো কারণেই এই আবার বাচ্চা নেবে এই কথাটা বলা যায় না, এই কথাটা কোনোভাবেই বলা যায় না। দ্বিতীয় কথা, টিনা যে কোনোদিন লেট করে ওঠে সেটাও নিজেই বলে, বুঝতে পারছো? আর টিনা যেটা বলেছে মেহনতের ঘাম, সেই দিনের ওটা মেহনতেরই ঘাম, যেদিন এক্সারসাইজটা করেছে সেদিন তো ওটা মেহনতেরই ঘাম, গরমে তো দরদর করে গা দিয়ে ঝরছে না, সুতরাং মেহনতের ঘাম নিয়ে টন্ট করার কি আছে? যেদিন এক্সারসাইজ করেছে সেদিন ওই যে ঘামটা এসছে ওটা তো মেহনতেরই ঘাম, ঠিক আছে? যেদিন মর্জি খেলো না, যেদিন মর্জি খেলো ওই হেলথ ড্রিঙ্ক, যেদিন মর্জি করলো না, যেদিন মর্জি করলো এক্সারসাইজ, সেটা তার ব্যাপার, তার ইয়েতে কি বলে, তার ডেলি রুটিনের পার্ট ওটা, সেটা তার ব্যাপার। আর দ্বিতীয় কথা, ব্লগিং এবং প্রমোশনের কাজ একসঙ্গে অসুবিধে হয়, যার জন্য টিনার ব্লগিং সাফার করছে। টিনা ব্লগিংয়ে যে নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েট করবে, ধরো কোনো রেসিপি দিল বা কোথাও কোনো কিছু করা দেখালো, কোনো একটা কিছু নিয়ে এলো, নিয়ে সেটা ইনস্টল করা দেখালো, কন্টেন্ট ক্রিয়েটকে কন্টেন্ট ক্রিয়েট হলো, ওর বাড়ির একটা জিনিস হয়ে গেল। বা কোথাও একটা গাছ বানানো, মানে গাছ টাছ পোঁতা বেশ কিছুক্ষণ টাইম ধরে দেখালো, সেইগুলো অ্যারেঞ্জ করতে টাইম লাগে, মেহনত লাগে, জিনিসটা শ্যুট করতে টাইম লাগে, মেহনত লাগে, এবং এডিটের ব্যাপার তো আছে। এর সঙ্গে যদি তোমার কোনো প্রোডাক্ট থাকে, বিশেষ করে ব্র্যান্ডেড প্রোডাক্ট, ব্র্যান্ডেড প্রোডাক্টগুলোর ভীষণ পার্টিকুলার ব্যাপার স্যাপার থাকে, টিনা বলেওছে বারবার, ব্র্যান্ডেড প্রোডাক্টে ড্রেস, ব্যাকগ্রাউন্ড এগুলো ভীষণভাবে খেয়াল রাখতে হয়। সুতরাং প্রমোশনের শুটিং তো এই কন্ট্রোভার্সি ক্রিয়েটার যেরকম ভিডিও করে বসে, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যেরকম ভিডিও করে, জাস্ট ক্যামেরাটা নিল, নিয়ে বললো, এইরকম ব্যাপারটা তো নয়। আমাদের মেহনত কিন্তু প্রচুর থাকে, প্রচুর রিসার্চ ওয়ার্ক থাকে, ভিডিও দেখতে হয়, মানে বিনা মেহনতে কোনো জায়গাতেই কাজ হয় না। কিন্তু আমি ব্যাকগ্রাউন্ড ক্রিয়েটিং ব্যাপারটা বলছি, আমাদের এই ব্যাকগ্রাউন্ড ক্রিয়েটিং এর অত ব্যাপারটা থাকে না, সেইটা বলছি যে টিনার এই যে প্রমোশনের ব্যাপারগুলো, এইগুলোর জন্যে অনেক পার্টিকুলার জিনিস মেনে চলতে হয়। একটা ড্রেস কোড, শাড়ি পরে যে ব্র্যান্ডটা প্রমোশন করা যায়, হয়তো জিন্স টপ পরে অন্য ব্র্যান্ডে প্রমোশন করতে হয়, ট্রেন্ডি লুক আনতে হয়, ব্যাকগ্রাউন্ড একটা আনতে হয়, আশপাশে কোনো চেঁচামেচি হবে না, কোনো সাউন্ড হবে না, এইগুলো দেখতে হয়। সুতরাং এত কিছু মেনটেন করে যখন কোনো প্রফেশনালভাবে প্রফেশনাল শ্যুট হয় প্রমোশনের, খাটনি তো আছে ভাই। এবং এই জন্যেই ওর ব্লগিংটা অনেক জায়গায় সাফার করছে। ও নিজে বলেছে যে 7-8 মিনিটের ব্লগ করে ছেড়ে দিচ্ছি, আমি পারছি না বাড়াতে। আচ্ছা, দ্বিতীয় কথা হচ্ছে ওর ব্লগ বোরিং হয়ে যাচ্ছে। ভাই, যার ভালো লাগে না তার কাছে বোরিং লাগে, আমার তো ভালো লাগে, আমার এখনো ভালো লাগে, আগেও ভালো লাগতো এবং আগামী দিনেও ভালো লাগবে, কারণ ও সত্যি কথা বলছে, ও সৎ পথে আছে, বুঝতে পারছো তো? একটা ক্লিশে লাইন বললাম, কিন্তু এটাই সত্যি। যেখানে ওর ভুল হয়েছিল, গায়ে জোরে গলা জোরে স্বীকার করেছিল ভুল হয়েছে, যেখানে ভুল শুধরে নিয়েছে সেখানে বলেছে আমি ভাই ভুলটা শুধরে নিয়েছি। সন্তান নেবার অবস্থা ছিল না, কেউ ওকে মানে একটুখানি আশা পর্যন্ত দেয়নি যে আমরা সন্তান এনে দেবো, বলেনি, চুপ করেছিল মাটা, চুপ করেছিল, না চোখের জল দেখিয়েছে না কিছু করেছে। সেই কানে দিয়েছি তুলো, পিঠে দিয়েছি কুলো, এইরকম একটা সর্বং সহা ধরিত্রীর মতো অ্যাটিটিউড নিয়ে ফোকাস রেখে নিজের রোজগারের পথে এগিয়ে গেছে। যার সেই মেহনতটার ফল এখন পাচ্ছে তো, পাচ্ছে। ওই যে মেন্টাল স্টেবিলিটি, ওই যে ধৈর্যশীলতা, যে সয় সে রয়, এই প্রবাদ বাক্যটা মাথায় রেখে এগিয়ে গেছে, ফোকাস রেখে, তারই ফল আজকে পাচ্ছে, তাই না? তো ব্যাপারটা হচ্ছে যে মেহনত করেছে তার ফল পাচ্ছে, ওই জন্যেই ওর একা হাতে সামলানো সম্ভব নয় এটা বলেছে। আর অ্যাসিস্ট্যান্ট ছেলে রাখার জন্য তো বললেনি, আর এ আবার নাকি ছেলে নেবে, এই কথাটা মানে ফালতুভাবে বলা, এই কথাটা বলার কোনো প্রয়োজনই নেই। আমি কোনো পার্সোনাল অ্যাটাক করে কথা বলি না যতক্ষণ না আমায় কামড়ানো হচ্ছে। সুতরাং আমি এই বলবো না কে বলেছে, সে কি অমুক তমুক, সে কতটা বোঝে, এসব কোনো কথা আমার বলার দরকার নেই। আমি বলছি একটা মায়ের সন্তানের উপর অধিকার আছে, মায়ের ভালোবাসা হচ্ছে ফল্গু নদীর মতো স্বতঃস্ফূর্ত। সুতরাং তার এখন রেসিডেন্সিয়াল স্টেবিলিটি হয়েছে, ফিনান্সিয়াল স্টেবিলিটি হয়েছে, সে সন্তান চায়, that's it. নেবে ও ছেলে নেবে, কারণ ছেলেকে ভালো রাখবে। আজকে ছেলেটাকে দেখেছো এবিসিডিতে আটকে পড়ে আছে, কোথায় থেকে কোথায় চলে যায় আজকালকার বাচ্চারা। আমার লাইভে এসে দর্শকরা বলছেন যে 4 বছর বয়সে cursive writing, small letter, capital letter সব কমপ্লিট হয়ে গিয়ে ডাবল ওয়ার্ড শুরু হয়ে গেছে, দু অক্ষরের লেখাগুলো শুরু হয়ে গেছে, পুরো মার নাম, বাবার নাম, নিজের নাম, অ্যাড্রেস, এগুলো বাচ্চারা বলতে তো পারেই, লিখতেও পারছে। আজকালকার দিনে আরও অ্যাডভান্সড হচ্ছে। আর সে বাচ্চাটার আজকে দেখো তো ব্লগে দেখেছি যা তাই বলছি, স্লেটে সেই এবিসিডি, সেই স্লেট পেন্সিল। হ্যাঁ, তো যাই হোক, বাচ্চার এই সময় পেন্সিল ধরার একটা গ্রিপ লাগে, হেন লাগে তেন লাগে, বাদ দাও। এটা যেটা মনে হয়, যেটা করা উচিত আমার বলে আমার মনে হয়, আমি সেটা বলি। তো যাই হোক, এই ভিডিওতে এইটুকুই। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, নিজেদের কমেন্ট কমেন্ট বক্সে লিখো। See in the next video.